নমস্কার। Sukhpakhi তথা গল্প কবিতা সাহিত্যের এক অনন্য সমাহারে আপনাদের স্বাগত। আমি আপনাদের সাথে সায়ক ঘোষ। এক বিশেষ কারণে দীর্ঘদিন কোনো উপস্থাপনা উপস্থিত না করার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ সুখপাখির তরফ থেকে আপনাদের কাছে নিবেদন করতে চলেছি আমার লেখা একটি কবিতা, তুমি আমার আমি তোমার। আজ খুশির হাওয়া বইছে মনে, যেন উৎসবের একদিন। আজ তোমায় পেয়ে পূর্ণ আমি, তাই হয়েছি দুঃখহীন। তোমার জন্য খোলা রয়েছিল আমার মনের দ্বার, অবশেষে তুমি এলে জীবনে, আমি কিছু চাই না আর। আমার সকল ভাবনা তোমায় ঘিরে গড়ছে মনে রাজপ্রাসাদ। তোমায় জেগেও দেখি ঘুমেও দেখি, পেয়েছি ভালোবাসার স্বাদ। ধন্য হয়েছি সব দিয়ে মোর তোমায় ভালোবাসতে পেরে। তুমি নিজের মতো ভালোবাসো মোরে, কখনো যেন যেও না ছেড়ে। তোমার চোখের ইঙ্গিত বলে, ভালো তো বাসো আমায়ও তুমি। সেই খুশিতেই পাগল আমি, ধন্য হয়েছে জীবনভূমি। ভাবতেও এটা ভালো লাগে যে তোমার আমি আমার তুমি। ভুল কখনো বুঝো না আমায়, আগলে তোমায় রাখবো আমি। কথা দিচ্ছি তোমায় আমি, বাসবো ভালো সারা জীবন। অন্য কোথাও যাবে না এমন, তুমিই আমার বিশ্বভুবন।